নমস্কার, সামনে জন্মাষ্টমী, কালকে তো আজকে যেটা করবো তোমাদের সাথে শেয়ার। আমি বাগানে চলে এসেছি কথাটা বলার জন্য। আর জন্মাষ্টমীতে তালের বড়া সকলেই করো, আমিও করবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করব যে কীভাবে করছি। আর সকলে কেমন আছো? খুব ভালো থেকো। আর আমিও চেষ্টা করছি তালের বড়াটা করার, আমি প্রতিবারই করি ঠাকুরকে দেওয়ার জন্য, যেমন পারি সেরকমভাবেই করি। চলো তোমরাও দেখবে, সকলে খুব ভালো থেকো। আর Sweet tube চ্যানেলটা আমার দেখতে থেকো, এই সহজ সরল রান্নাগুলো। চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো এই তালটাকে মুখের খোসাটাকে ছাড়িয়ে নিলাম, তারপরে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি এইভাবে মুখগুলোকে এইভাবে ধরবে, ধরে দেখো চোকাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই যে দেখতে পাচ্ছ চোকাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এটা হয়েছে, এই দেখো পুরো এরকম হয়ে গেছে ছাড়ানোর পরে। এবারে এটাকে ঘষাঘষি করবো আমরা, জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে করে এই যে চালুনি, এই চালুনির মধ্যে দেখছো, এই চালুনি, এই চালুনির মধ্যে এবারে ঘষবো। এভাবে খুলে নিচ্ছি, দুটো বা তিনটে বীজ বেরোবে, যেমন থাকে এক একটা এক এক রকম। এটাতে আছে একটা, দুটো, তিনটে আছে। একটা করে এটা ঘষে ঘষে দেখালাম ঘষাটা, এই চালুনির মধ্যে এখন এটা ঘষে একটা একটা করে পাল্প ভেতরে বার করে নেব। চলো তাহলে শুরু করি। এইভাবে ভালো করে করে মেখে মেখে বের করে নেব। কচলে কচলে যত একটু করে জল দেবে অল্প সামান্য, আর এই ছাঁকুনির মধ্যে বের করে নেবে। এভাবে দেখো এভাবে বেরোচ্ছে। দেখো এই ঘষে দুটো থেকে আমার বেরিয়েছে, এই দুটো থেকে আমার বেরিয়েছে এতটা। আরও ঘষবো, এখান থেকে আরও বেরোবে, এটা আরও আছে রসেতে, আর একটা বাকি আছে। এই দুটো হলেই কম মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে দেখতে থাকো, এখনো ঘষা বাকি। দেখো আমার রেডি হয়ে গেছে পুরোটা ঘষে পাল্পের ভেতরের তালের পাল্প রেডি। এই যে, তবে এগুলো যতই ঘষা যায় তত বেরোতেই থাকে। আমি আবার ঘষছিলাম, শেষের দিকে বেরোচ্ছে। তো এই নিয়ে এখন এবারে ভালো করে মেখে টেখে নিব, বড়ার জন্য রেডি করব। রস রেডি একবারে। দেখো বড়ার আকারে গড়ার জন্য এখন তালের বড়াটাকে ভালো করে যে পাল্প করে রেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড ওই আটা দিয়ে চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছে তালের ইটার সাথে সাথে এটা তালের পাল্প মেশাচ্ছে, আর এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর এদিকে গ্যাসে কড়াই, যেহেতু আমি একদমই নিরামিষ এসে করছি আলাদাভাবে, সেই ঠাকুরকে দেবো বলে আলাদাভাবে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। এবারে কড়াই তেল দেব, আর তেল দিয়ে করে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে। আর এদিকে বানিয়ে নিচ্ছি বড়াটা দুজন মিলে। আমরা এবার শুরু করে দেবো ভাজতে। তাহলে দেখতে থাকো। দেখো তালের পাল্পটা যেটা রেডি করেছিলাম তখন, সেটা দিয়ে আটা দিয়ে আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এদিকে তো কড়াই তেল বসিয়ে দিয়েছি আমি। নিরামিষের আলাদা, নিরামিষের জন্য ঠাকুরের যেটা করি সেটা আলাদা করে করেছি, তার মধ্যে একটু সুজি দেওয়া হয়েছে।
সুজি দেওয়া আছে।
আর কড়াই তেল গরম হচ্ছে, এই যে নিরামিষ কড়াইয়ে ঠাকুরের জন্য করছি আলাদা করে। আর এই মাখাটা তো করছে আমার হাজব্যান্ড, ও ভালো করে একটু মাখাটা করে দিচ্ছে, মানে আইডিয়া আমি ঠিকঠাক পাবো না, ওই জন্য এইভাবে রেডি হয়ে যাচ্ছে। আর এখন ভাজা শুরু করে দেবো, তাহলে দেখো কেমন করে ভাজি। দেখো হয়ে যাবে, এইভাবে পুরোটাই তুলে নেব। নিজের হাতে করে ঠাকুরকে দেওয়া অন্যরকম একটা, তাই আমরা চেষ্টা করেছি দুজনে মিলে করার। খুব ভালো না হলেও করতে পেরেছি এটাই। এবারে আমি সব হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে, এবারে আমি তুলে নিচ্ছি।
ভালোই হয়েছে, দেখো ফুলে ফুলে উঠছে সবগুলো। এভাবে বাকিগুলো এভাবে করে নেব। এভাবে আমি সবগুলো করে নেব।